শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
মুরব্বি মুরব্বি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। ফানগুরু সালমানের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমরা জানি আপনারা কি ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, তাই তো ইন্টারনেটের তলদেশ থেকে বাছাইকৃত ফানি নিয়ে আবারও হাজির হলাম। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। Let's go.
Drop, drop, drop the bass.
বন্ধুরা, জীবনে হয়তোবা অনেক ধরনের ফুড ব্লগিং দেখেছেন, কিন্তু আমার অস্থির বাঙালির ফুড ব্লগিং দেখতে চান তাহলে এই মজার ভিডিওটি দেখুন।
Maybe they said cringy so that like it's actually, it's probably like fucking P T scary. Let's click on it.
তো বন্ধুরা, অস্থির বাঙালির প্রতিভা মানে অস্থির বিনোদন। এই মজার ক্লিপটি না দেখলে বুঝতে পারতাম না অস্থির বাঙালির এত প্রতিভা।
হ্যালো।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
कौन है ये लोग, कहां से आते?
তো গাইস, আপনার মানিব্যাগ যখন ফাঁকা থাকে তখন আপনার সাথে কি কি হতে পারে জানতে চান? তাহলে এই মজার ক্লিপটি দেখুন।
বাবু
বেবি,
আমি নিজেই হতভম্ব।
তো বন্ধুরা, দুই হাজার চব্বিশের অ্যাওয়ার্ড পাওয়া সেরা শিল্পীর গান শুনতে চান? তাহলে এই মজার ক্লিপটি দেখুন। আর এই গানটি কেমন ছিল আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
শুনো, তোমার কপালে দুঃখ।
তো বন্ধুরা, মাদ্রাসার স্টুডেন্টের ট্যালেন্ট দেখতে চান? তাহলে এই অস্থির বাঙালির অস্থির ভিডিওটি দেখুন। বন্ধুরা, কাউয়া কাদের কোথায় পালিয়েছে জানতে চান? তাহলে এই মজার ক্লিপটি দেখুন। এখানে নাকি কাউয়া কাদের পালিয়েছে।
রেডি, সবাই চুপ করেন, বক্তব্য শেষ হয়নি, মনোযোগ দিয়ে শুনেন। এরা কারা? নেতা নেতা, এত নেতা, জয় বাংলা। চুপ করো। কর্মী সবাই কি নৌকায় চালাবা?
মাঝি কেউ বানায়, হ্যাঁ আমরা যাব না, আমরা আবার ভোট করব। দরকার পড়লে বেগম জিয়ার বাসায় থাকবো। উফ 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 উফ।
তো গাইস, জীবনে হয়তোবা খাদক তো অনেক দেখেছেন, কিন্তু অস্থির বাঙালির খাদককে দেখুন। এই মজার ক্লিপটি দেখুন।
এত বড় হাত সেই সময় থাকে না?
থাকবে কিরকম, তোমার বড়টা তো আর এত বড় না।
কন্ট্রোল।
আচ্ছা, তাহলে যে তুই দইটাকে চেটে চেটে খাচ্ছিস?
কারণ এই বড়টার দইটা অনেক বেশি, তোরটার মতন তার নোনতা না।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
তো বন্ধুরা, যাদের সাইলেন্সার কালা তাদের কপাল পুড়িয়ে দিল এই আপুটি। মজার ভিডিওটি দেখুন আর কেমন ছিল আমাদের কমেন্ট করে জানান।
দোস্ত শোন, তোর গাড়ি যতই সুন্দর হোক না কেন সাইলেন্সার ঠিকই কালা। সো আমার সাথে না পার্ট নেওয়া বন্ধ কর।
লোকজন তোমার নিয়ে কত রকমের বাজে কথা কয়।
বন্ধুরা, এডিটিং কাকে বলে এই মজার ভিডিওটি না দেখলে বুঝতে পারতাম না। এটা একটি প্রো লেভেলের এডিট, একেই বলে এডিট করা। এই মজার ক্লিপটি দেখুন।
ভাইজান, আপনারা হয়তো আমাকে অনেকেই চিনবেন চিনবেন চেহারি কথা, কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী সব জায়গায় আপনারা আমাকে দেখবেন। আমি একটা রোগের মলম বিক্রি করে থাকি, রোগটার নাম হচ্ছে ভাই চুলকানি। হায়রে মজার চুলকানি, চুলকায় রাজা রাজরানী, টিপলে বাইরে লাল পানি। যখন চুলকানি রোগটা হয় মনে হয় যে আরাম করে চুলকাই, জায়গা বেজাগায় চুলকাই। কুমিল্লার রসমালাইটা আপনার মুখে দিয়ে আছে।
আমার বড়টা তো আর এত বড় না।
কন্ট্রোল।
বন্ধুরা, এরা হলো osthir bangali. এদের অস্থির ট্যালেন্ট তো থাকবেই, তা না হলে কেন এরা osthir bangali? এই মজার ক্লিপটি দেখুন।
আরে ভাই, উত্তরটা কিন্তু কালকে দিলে হবে না। ভাই, আমার দুইশো টাকাটা যদি দিতেন, পরশু দিন দেবো।
ইতনা চুভনে লাগা সবকো, ছুরা তো नहीं।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
কি বলে কি বলে কি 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 বলে?
তো বন্ধুরা, জীবনে হয়তোবা অনেক গাড়ি দেখেছেন, কিন্তু আজ আপনাদেরকে ড্যান্সিং কার দেখাবো।
আমি কেন মরি না? প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ব্লক মারিয়ে দেবো।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট করে জানান। আর এরকম মজার মজার funny video পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এরকম মজার funny video দেখতে একটা আপনাদের মিস না হয়। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।